সকল শ্রোতা বন্ধুদের আজকের গল্প পাঠের আসরে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য রয়েছে জলধর সেনের লেখা একটি গল্প। গল্পের নাম নতুন গিন্নি। তাহলে শুরু করা যাক আজকের গল্প পাঠ। আমি এখন চাকুরি করি। বহুবাজারের মিত্রদের বাড়িতে একটি দশ বৎসরের ছেলেকে দুই বেলা পড়াই। সেখানেই থাকি, খাই এবং মাসান্তে পনেরোটি টাকা করিয়াও পাই। আর ছাব্বিশ বৎসর চাকুরির ভাবনা ছিল না, অন্য চিন্তাও ছিল না। এখন দুই বেলা দুই মুষ্টি অন্নের জন্য আমি পরের দ্বারস্থ। আমার দাদার অন্ন কতজনে খাইতেছে। দাদা হাইকোর্টের বড় উকিল, মাসে আড়াই হাজার তিন হাজার টাকা রোজগার করেন। আমি তার একমাত্র সহ। বুদ্ধি পড়িয়া অবধি তাহারই অন্ন খাইয়াছি, আজ ছাব্বিশ বৎসর খাইয়াছি। তাহারই পত্নীর স্নেহের ক্রোড়ে মানুষ হইয়াছি। চারি বৎসর বয়সের সময় মা মরেন। দাদার বয়স তখন বাইশ বৎসর। আমি দাদার আঠারো বছরের ছোট। মার মৃত্যুর পরেই বাবা মুনসেফি হইতে অবসর লইলেন। দুই বৎসর যাইতে না যাইতেই তিনি স্বর্গে চলিয়া গেলেন। ছয় বৎসর বয়সে পিতৃমাতৃহীন, কিন্তু বাপ মায়ের অভাব কোনো দিন দাদা বুঝিতে দেয় নাই। বৌদিদির কাছে মায়ের আদর, দাদার কাছে পিতার স্নেহ পাইয়াছি। বাপ মায়ের বুড়া বয়সের ছেলে আমি, বড়ই আদরের ছিলাম। বৌদিদি বড় দাদা সে আদর রক্ষা করিয়াছিলেন। পিতৃমাতৃহীন কনিষ্ঠ ভ্রাতার সকল আবদার তারা সহিতেন। দাদা আমার পড়ালেখার জন্য যথেষ্ট চেষ্টা করিয়াছিলেন। ভবানীপুরে বাড়ি বাবা কিছু রাখিয়া গিয়াছিলেন। দাদাও ধীরে ধীরে আলিপুরে পসার করিতেছিলেন। তেমন অভাব কিছুরই ছিল না। বৌদিদির সন্তান ছিল না, আমি তাহার সন্তানের সাধ মিটাইতাম। পড়াশোনার জন্যে দাদা তাড়না করিলে বৌদিদির অঞ্চলের ছায়ায় গিয়া দাঁড়াইতাম। জানিতাম সে দুর্গে আশ্রয় লইলে আলিপুরের উদীয়মান উকিল শ্রীযুক্ত Ramaprasad Basu M A B L এরও সাধ্য নাই যে সেখানে অগ্রসর হন। সমন, ওয়ারেন্ট, মালক্রোক কিছুতেই সেখান হইতে আসামি গ্রেপ্তার করিবার জো ছিল না।
বৌদিদির দখলের মধ্যে মা সরস্বতী যতটুকু অনধিকার প্রবেশ করিয়াছিলেন, আমার বিদ্যাও ততটুকুই হইয়াছিল। আমি তিন তিনবার এন্ট্রান্স ফেল করিয়া পড়া ছাড়িয়া দিলাম। দাদা বলিলেন, লক্ষ্মী ছাড়াটা বাপ দাদার মুখ হাসাইল। বৌদিদি মুখ ভার করিয়া কথাটা সহিয়া লইলেন। তিনবার যে কায়েতের ছেলে এন্ট্রান্স ফেল করে তাহার পক্ষ হইয়া রাসবিহারী ঘোষও তখন ওকালতি করিতে পারেন না। বৌদিদি তো জুনিয়র উকিলের পত্নী। মনে করিয়াছিলাম বৌদিদির স্নেহের ষোলো আনা মালিক ও দখলিকার হইয়াই এ জীবনটা কাটাইব, কিন্তু তাহা হইল না। আমি যেবার প্রথম এন্ট্রান্স ফেল করি, সেইবার কোনো এক অজ্ঞাত দেশের এক নন্দনকানন হইতে একটা দেব শিশু আসিয়া একদিন বৌদিদির কোলে বসিল। আমাদের সমস্ত বাড়িটা সেই একটুখানি শিশুর আগমনে আনন্দপূর্ণ হইয়া গেল। বৌদিদির কোলে খোকা, সে যে কেমন সুন্দর দৃশ্য তাহা আমি বলিতে পারিব না। তোমরা কোনো কবিও কোনোদিন পারো নাই। এতকালের ভোগ দখলের সম্পত্তিতে একজন অংশীদার, অংশীদার কেন, ষোলো আনার মালিক আসিয়া জুটিল। ইহাতে আমার একটুও ক্ষোভ হইল না। দ্বিতীয় দিনে সূতিকাগারে যখন খোকাকে দেখিলাম, তখন আমি বিনা নালিশে বিনা সালিশে আমার পাকা দখলি সত্ত্ব অম্লান বদনে ছাড়িয়া দিলাম। বাড়িতে বিনা পয়সার উকিল থাকিতেও আমি সত্য রক্ষার কোনো চেষ্টাই করিলাম না। ত্যাগের কি মূর্তিমান আদর্শ এই আমি। প্রথমবার এন্ট্রান্স পরীক্ষার যে ইতিহাস ও ভূগোলে আমি ফেল হইয়াছিলাম, তাহার জন্য আমিই দায়ী। কিন্তু দ্বিতীয় বৎসরে দুই বিষয়ে এবং তৃতীয় বৎসরে যে তিন বিষয়েই ঢেরাশাহী হইয়াছিলাম, তাহার জন্য আমি বা কতটুকু দায়ী, আর আমার সেই ক্ষুদে ভাইপোটি কতখানি দায়ী, তার একটা নিষ্পত্তি এই জগতের মহা প্রিভি কাউন্সিলেও হইবার জো নাই। খোকাকেই আদর করিব না মাদাগাস্কারের উৎপন্ন দ্রব্যের তালিকা মুখস্থ করিব? খোকার স্বর্গের প্রশ্নেরই সমাধান করিব না জিওমেট্রির উদ্দেশ্য মুখস্থ করিব? মা সরস্বতীর বরপুত্রেরা হিস্ট্রি ও জিওমেট্রি জন্ম জন্ম ঘাটিতে থাকুক, আমার ভাই খোকাই ভালো। কিন্তু এত করিয়াও তো তাহাকে বাঁধিয়া রাখিতে পারিলাম না। সেই দুঃখের কথা, সেই শক্তিশেলের যন্ত্রণার বিবরণী তো এই দিবা দ্বিপ্রহরে অবকাশে লিখিতে বসিয়াছি। আমার ছাত্রটি স্কুলে গিয়াছে।
খোকার নামকরণ লইয়া মহা বিভ্রাট বাঁধিল। দাদা অনেক নভেল ও দুই তিনখানি অভিধান তন্ন তন্ন করিয়া খোকার জন্য তিনটি নাম আমাদের দরবারে পেশ করিলেন, রবীন্দ্র, সুরেন্দ্র ও মহেন্দ্র। আমি তিনটাই নামঞ্জুর করিলাম। রবীন্দ্র? ও বাবা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো যদি খোকা কবি হইয়া বসে, তাহা হইলে আমার যে কাকাগিরি রক্ষা করাই দায় হইবে। ও নামে কাজ নাই। সুরেন্দ্র বাড়ুজ্যের কথা ভাবিয়াই দাদা হয়তো সুরেন্দ্র নামটা আনিয়াছিলেন। তা ভাই, গরিব উকুলের ছেলের অত স্বদেশী হইয়াও কাজ নাই, শেষ তো রিপন কলেজ। মহেন্দ্র সরকার লোকটা সার্থক জন্মা বটে, কিন্তু আমার ভাইপো নারী টিপিবে? No, never. বৌদিদি চিরদিনই আমার দিকে। দাদা একটা ভোটও পাইলেন না। শেষে বলিলেন, তবে তোর মতো একটা নাম কাটা সেপাইয়ের নামই রাখ, ভাইপোর বিদ্যাও কাকার মতোই হইবে। এইবার বৌদিদি কথা বলিলেন, বলিলেন, ওগো রক্ষা করুন বিদ্যাসাগর মশাই, এমন বিদ্যাসাগর হয়ে দিনরাত্রি মিথ্যার ব্যাপার করার চাইতে আমার দেওরের মতো এন্ট্রান্স ফেল হয়ে থাকাও অনেক ভালো। মিথ্যা কথার জাহাজ। বলি, এই জাহাজে চড়েই তো ভব সমুদ্র পার হচ্ছ। বৌদিদির সঙ্গে আটিয়া উঠার জো নাই। তিনি বলিলেন, আমি কি চরণদার? আমি যে জাহাজের কর্ণধার, কর্ণ ধরিব কি? আমি দেখিলাম, ভালো রে ভালো, কোথায় বা খোকার নামকরণ আর কোথায় বা ভদ্রলোকের শ্রবণেন্দ্রিয় ধারণ। দাদা আর বৌদিদির মধ্যে এমন কথা কাটাকাটি দিবারাত্রই চলিত। যেমন দাদা তেমনই বৌদিদি। আমি তখন কথাটা আসল স্থানে লইয়া যাইবার জন্য বলিলাম, খোকার একটা বাধাবাধি নামে কাজ নাই, যখন যা মনে আসবে তাই বলেই খোকাকে ডাকা হবে। এই ধরো না, টোনা মোনা চাঁদ ননি বাপধন নামের অন্ত থাকবে না। খোকার নামের ঘোল আর মিটিল না। তবে আর সকলেই তাকে সখা বলে ডাকত। সখা নামটি বেশ, কি বলো? এইবার এক বিষম সমস্যায় পড়া গেল। দাদার বেশ পসার হইয়াছে, তিনি আর আলিপুরে নাই, এখন হাইকোর্টের উকিল, পয়সা কড়িও বেশ পান।
বৌদিদি আর আমি দুই হাতে খরচ করি, দাদা একটা কথাও বলেন না। কিন্তু এমন করিয়া তো আর দিন চলে না। বৌদিদি দাদাকে ডাকিয়া ধরিয়া বসিলেন। তাহার দেবর লক্ষণের জন্য একটি উর্মিলার প্রয়োজন। দাদার তাহাতে অমত নাই, কিন্তু আমি একেবারে ভীষ্মের পণ করিয়া বসিলাম। বিবাহ ও কাজটা আমার দ্বারা হইতেছে না। অমন দুষ্কর্ম দোহাই বৌদিদি, আমি করিতে পারিতেছি না। বিনা অপরাধে এই এন্ট্রান্স ফেল গরিবের উপর এমন কঠোর দণ্ড দিতে নাই। বৌদিদি আমাকে কিছুতেই পারিয়া ওঠেন নাই। আমার অকাট্য যুক্তি, এক পরের মেয়ে ঘরে আসিয়াই তো এই, তবু যা হোক ঘরে মাথা দিয়ে আছি, আবার আরেকজন আসুক, তখন আজ এটা কাল সেটা, তারপর দিন কুরুক্ষেত্র, তারপর দিন চক্রব্যূহ। এ কর্ম কিছুতেই করো না বৌদিদি, আমি বেশ আছি, তুমি আছো, খোকা আছে, দাদা আছে, সংসারে আর কি চাই বলো? বৌদিদি বলিলেন, চাই একখানি পরশ পাথর, যাতে তোমার মতো রাং ঠেকালেই সোনা হয়। সোনা হয় কাজ নাই, আমি রাঙই থাকি। বৌদিদিকে এক্ষেত্রে পরাজয় স্বীকার করিতেই হইল। আমি তাহাকে মায়ের মতো ভক্তি করি, কিন্তু তাহার এ আদেশ আমি কিছুতেই মানি নাই। এইভাবে দুই বৎসর কাটিয়া গেল। খোকার বয়স দুই বৎসর হইল। আমার আর কোনো কাজ নাই, দিন রাত্রি শুধু খোকা। খোকা মা চায় না, বাপ চায় না, শুধু চায় কাকা। কাকার বুকে না হলে তার ঘুমই হয় না, কাকার সঙ্গে না বসলে তার খাওয়া হয় না। আবার কাকারও কি হইল, তার দুধের বাটির মধ্যে যদি তরকারি কি মাছের ঝোল না পড়ে তো সে দুধ যেন মিষ্টি লাগে না। খোকা যদি পাতের উপর একটা ওলট পালট না করে, তাহা হইলে সেদিন ভাত খাইয়া আমার পেট ভরিত না। সংসারে কত জনের কত বিষয়ে কত স্বাদ থাকে, আমার সকল স্বাদ খোকা। খোকার জন্য জিনিস কিনিবার টাকা জোগাইতে জোগাইতে দাদা একেবারে অতিষ্ঠ হইয়া গেলেন, কিন্তু কথা কহিবার জো নাই। কত পুণ্য ফলে এমন দাদা পাইয়াছিলাম, আর এখন সেই দাদা বলিতেও বুক ফাটিয়া যায়। বড় সুখের সময় মনে হয় চিরদিন বুঝি এইভাবেই যাইবে, আর কোনোদিন দুঃখ বা বিপদ আসিবে না। আমিও তাহাই ভাবিয়াছিলাম। হঠাৎ একদিন আমার সে ভ্রম ঘুচিয়া গেল।
একদিন প্রাতকালে বৌদিদির কলেরা হইল। শহরে যত ভালো ভালো ডাক্তার সকলেই আসিলেন। সারাদিন যমের সহিত যুদ্ধ চলিল, কিন্তু সবই বৃথা হইল। রাত্রি আটটার সময় সতী সাধ্বী স্বামীর কোলে মাথা রাখিয়া দুই বছরের সোনার চাঁদকে আমার কোলে তুলিয়া দিয়া সতী স্বর্গে চলিয়া গেলেন। এতদিনে মায়ের শোক আমার বুকে বাজিল। দাদা কয়দিন কোর্টে যাওয়া বন্ধ করিলেন। আমি বড়ই অধীর হইয়া পড়িলাম, কিন্তু কি করিব? বৌদিদি যে তার খোকাকে আমারই কোলে দিয়া গিয়াছেন। চোখের জল মুছাইয়া খোকাকে কোলে তুলিয়া লইলাম। আমাদের আনন্দের পুরী সেই যে আধার হইল, আর তাহা ঘুচিল না। এখন তো ঘোর অমাবস্যা। বৌদিদির মৃত্যুর পর পাঁচ মাস কাটিয়া গেল। দাদা আবার হাইকোর্টে বাহির হইতে লাগিলেন। আমিও খোকার মুখের দিকে চাহিয়া বৌদিদির শোক ক্রমে ভুলিতে লাগিলাম। বাড়িতে স্ত্রীলোক কেহই নাই। আমরা যেন ঠিক হোটেলে থাকি, কোন রকমে দিন চলিয়া যায়। বাড়ির ভিতরে একেবারে অন্ধকার। দাদা দেখিলেন এমনভাবে বাস করা অসম্ভব, তাই তিনি আমার বিবাহের প্রস্তাব করিলেন। বলিলেন, যা হবার তা তো হইয়া গেল, এখন তো ছেলেটিকে মানুষ করা চাই। তুই আর দিনরাত এমন করিয়া খোকাকে কতদিন রাখবি? আমি আর বিলম্ব করিতে পারি না। এখন তোকে বিবাহ দিয়া একটা গৃহস্থলী পাতিয়া দিলেই আমি নিশ্চিন্ত হই। তারপর খোকা আছে, তুই আছিস, তুই তো আর কাজকর্ম কিছুই শিখলি না, তা তোকে কিছু করতেও বলি না। আমি যে কয়দিন বাঁচি সে কয়দিন তোদের জন্যই খাটব। তা বাপ মায়ের আশীর্বাদে এখন যা আছে, আর কিছুদিন যদি বাঁচিয়া থাকি তাহলে আরো কিছু সঞ্চয় করতে পারবো। তাতে তোদের চাকুরি করিতে হবে না। বুঝে সুঝে চললে কোনোদিন কষ্টই হবে না। আমি দাদার কথার কোনো উত্তরই দিলাম না। দাদা মনে করিলেন মৌনই সম্মতির লক্ষণ। তিনি বলিলেন, আসছে শনিবারেই আমি একবার হুগলি যাব, সেখানেও নাকি একটা ভালো মেয়ে আছে। দেবে থবে ভালোই, আর মেয়েটিও খুব শেয়ানা, সব দিকেই ভালো। সেইটাই পাকা করে আসব, কি বলিস? আমি আর চুপ করিয়া থাকা সঙ্গত মনে করিলাম না। বলিলাম, দাদা আর ওসব জঞ্জালে কাজ নেই। আমাদের অদৃষ্টে যদি সুখ থাকতো তাহলে বৌদিদি আমাদের ফেলে পালাতো না। দাদা বলিলেন, তা বলে কি সংসারটা এমনই শ্মশান হয়ে যাবে? আমি যা হয় একটা করেই আসব। দাদার দৃঢ়তা দেখিয়া আমি চুপ করিয়া থাকিলাম। মনে করিলাম এখনো সময় আছে, দাদা কি আর তাড়াতাড়ি না হয় একটা করিয়া বসিবেন। দাদা হুগলিতে গেলেন, শনিবার বিকেলে গেলেন, রবিবার সন্ধ্যার সময় ফিরে এলেন। আমাকে আর কোনো কথা বললেন না। আমি বা কি জিজ্ঞাসা করব? তারপর দেখি দুই চারিজন অপরিচিত লোক আমাদের বাড়িতে যাওয়া আসা করতে লাগলেন। দাদার সঙ্গে গোপনে কি পরামর্শ চলতে লাগলো। আমি আর কিছু বুঝিতে পারি না, জিজ্ঞাসাও করিতে পারি না। শেষে একদিন দাদা আমাকে ডেকে বললেন, দেখ শরৎ, তোর তো দেখছি বিয়ে করতে ঘোর অনিচ্ছা, এদিকে খোকার দেখবার শুনবার কাউকে একটা না হলেও তো আর চলে না। অনেক ভেবে চিনতে আমি স্থির করেছি খোকার জন্যই আমাকে আবার সংসারী হতে হবে। ছেলেটির মুখের দিকে চাইবার লোক তো চাই। আমি একেবারে হতবুদ্ধি হইয়া গেলাম। দাদা যে এমন প্রস্তাব করিবেন তাহা আমি একদিনও মনে করি নাই। এই সেদিন বৌদিদি মারা গেলেন, আর এই কয় মাসের মধ্যেই দাদা সব ভুলিয়া গেলেন। ছেলেটা যে পর হইয়া যাইবে তাহাও ভাবিলেন না। হায় রে মানুষ, হায় রে মানুষের ভালোবাসা। বুঝিলাম এতদিন পরে এ সংসারে আমাদের স্থান থাকিবে না। খোকার জন্যই আরো ভাবনা হইল। খোকার বিমাতা ঘরে আসিবে, সে খোকাকে দেখিতে পারিবে না, সে খোকাকে কষ্ট দিবে, হয়তোবা মারিয়াই ফেলিবে। আমি এক মুহূর্তের মধ্যে এই কথা ভাবিয়া ফেলিলাম। এই ব্যাপারগুলো যেন ভবিষ্যৎ তাহার কৃষ্ণ যবনিকা অপসারিত করিয়া আমার চোখের সম্মুখে ধরিল। আমি শিহরিত হইয়া উঠিলাম। মনে হইল এখনই খোকাকে লইয়া এখান হইতে পলায়ন করি। হায় হায়, তাই যদি সেদিন করিতাম। আমার মুখের ভাব দেখিয়া দাদা সব বুঝিলেন। তিনি বিষণ্ণ মুখে উঠিয়া গেলেন। তাতে কি আর বিবাহ বন্ধ থাকে? আমার বিবাহের জন্য হুগলিতে যে মেয়ে দেখিতে গিয়াছিলেন, একদিন তাহাকেই আনিয়া দাদা বৌদিদির ছয় মাসের শূন্য সিংহাসনে বসাইয়া দিলেন। ভৃত্য হরিদাস খোকাকে বলিলেন, খোকাবাবু, তোমার নতুন মা এসেছেন। খোকা বলিল, দুষ্টু ছেলে, মিথ্যে কথা। সাড়ে তিন বছরের খোকা মিথ্যা মা চিনিয়া ফেলিল।
দাদার এই পরিবারটি বয়সে ষোলো সতেরো হইলেও একেবারে পাকা গৃহিণী। ভগবান দাদার স্কন্ধের উপর তাহাকে বসাইবেন জানিয়াই তাহাকে গোড়া হইতে গৃহিণীপনার শিক্ষানবিশি করাইয়াছিলেন। দাদার স্ত্রী মাস দুয়েকের মধ্যেই বেশ গোছাইয়া গাছাইয়া নিজের স্থান অধিকার করিয়া লইলেন। শুধু তাই নহে, এই বসু পরিবারের মধ্যে লক্ষ্মী ছাড়া শরৎপ্রসাদ বসুর যে কিঞ্চিত অধিকার ছিল, তাহাও তিনি দখল করিয়া বসিলেন। ক্রমে দেখিতে লাগিলাম দাদাও ধীরে ধীরে তার কর্তৃত্ব হইতে অপসারিত হইতেছেন। বুঝিলাম খোকার এ সংসারে এই লক্ষ্মী ছাড়া অকর্মণ্য কাকা ব্যতীত আর গতি থাকিবে না। বুঝিলাম আর দাদার ভাইগিরি করা এ সংসারে পোষাইবে না। আমি একলা হইলে কোনো ভয় ছিল না, কোনো ভাবনা ছিল না। যেখানে সেখানে যেমন তেমন করিয়া আমার দিন কাটিয়া যাইত। কিন্তু খোকাকে মানুষ করিতে হইবে, শুধু বাঁচাইয়া রাখা তো নয়। শ্রীযুক্ত Ramaprasad Basu M A B L মহাশয়ের ছেলের মতো মানুষ করিতে হইবে। যাক, কায়েতের ছেলে, সামান্য লেখাপড়াও তো করেছি, ভয় কি? এ বাড়ি ছাড়িয়া যাইব, এ দেশ ত্যাগ করিব, দূর দেশে গিয়া সামান্য কাজ করিয়াও খোকাকে মানুষ করিব। খোকার গায়ে কাঁটার আঁচড়ও লাগিতে দিব না। যেদিন খোকার সামান্য একটু অযত্ন দেখিব, যেদিন দাদার মুখে একটু বিরক্তির ভাব দেখিব, সেই দিন এ পাপ পুরী ত্যাগ করিয়া যাইব। খোকা আমার কাছেই থাকে, এত কালও ছিল, এখনো থাকে। দাদা সর্বদাই তত্ত্বলন, পূর্বের মতোই যত্ন করেন। দাদার স্ত্রীর যত্নের আশাই যখন আমি করি নাই, তখন তাহার কথা আর কি উল্লেখ করিব? মনে করিলাম দাদা যদি ঠিক থাকেন তাহা হইলে আর ভয় কি। কিন্তু আমরা মনে করিলেই যদি কাজ হইত, তাহা হইলে আর দুঃখ কি ছিল? কে একজন অলক্ষ্যে বসিয়া কল ঘুরাইতে লাগিল, আর দিনে দিনে দাদা যেন দূরে যাইয়া পড়িতে লাগিলেন। তাহার ফলে আমরা বৈঠকখানার পাশের ঘরে আসিয়া পড়িলাম। অন্দরমহলের সহিত আমাদের সম্পর্ক ক্রমেই লোপ পাইতে লাগিল। কেন বলিতে পারি না, এ সকল অনাদরও সহিতে লাগিলাম। প্রথম আবেগে মনে করিয়াছিলাম একটু সামান্য ত্রুটি দেখিলেই খোকাকে লইয়া এ বাড়ি ত্যাগ করিব, কিন্তু সে প্রথম আবেগ চলিয়া গেলে ধীরে ধীরে অনেকটা সহিয়া লইলাম। অনাদর অবজ্ঞাও যেন কেমন সহিয়া গেল।
এখন মনে হইত খোকাকে প্রতিপালন করিবার যোগ্যতা আমার নাই, আর আমি লইয়া যাইতে চাহিলেই বা দাদা তাহাকে ছাড়িয়া দিবেন কেন? থাকি, এই বাড়িতেই থাকি। দাদার যত অবজ্ঞা যত অশ্রদ্ধা মাথা পাতিয়া লইব, খোকাকে আমার বুকের মধ্যে রাখিব, তাহার গায়ে কোনো আঁচ লাগিতে দিব না। তবে তা কি হয়? তুমি আমি অনেক সহিতে পারি, কিন্তু শিশুর কোমল হৃদয় একটু অনাদরে, সামান্য একটু উপেক্ষায় মলিন হইয়া যায় যে। শিশু অতি অল্পেই আদর অনাদর বুঝিতে পারে। আমার মনে হয় শিশুই ঠিক মানুষ চিনিতে পারে, তোমরা আমরা চিনিতে পারি না। দাদা যে ক্রমে ক্রমে পর হইয়া যাইতেছেন, দাদার আদর যে কমিয়া যাইতেছে, খোকা হয়তো তাহা বেশ বুঝিতে পারিয়াছিল। তাই সে দিনে দিনে শুকাইয়া উঠিতে লাগিল। আমি একদিন দাদাকে বলিলাম যে খোকা দিনে দিনে রোগা হইয়া যাইতেছে। দাদা বলিলেন, ও কিছু নয়, খুব খেলা করিয়া বেড়াইলেই সারিয়া যাইবে। তুই ওকে মোটে দৌড়াদৌড়ি করিতে দিস না, তাই তো অমন হইয়া গিয়াছে। এ কথাটার কি উত্তর দিব? নীরবে এক বিন্দু চোখের জল ফেলিলাম। একদিনও সহিল না। যেদিন দাদার সঙ্গে কথা হইল সেই দিন রাত্রেই খোকার জ্বর হইল। ক্রমেই জ্বর বাড়িতে লাগিল। শেষ রাত্রে দাদাকে খবর দিবার জন্য নিজেই বাড়ির ভিতরে গেলাম। দাদার শয়ন ঘরের সম্মুখে দাঁড়াইয়া ডাকিলাম, দাদা, দাদা। দাদা বোধহয় তখন জাগিয়াই ছিলেন। উত্তর দিলেন, কে? শরৎ? এত রাত্রে কেন? আমি অতি ভয়ে কাতর কণ্ঠে বলিলাম, দাদা একবার উঠে এসো, খোকার বড় জ্বর হয়েছে। দাদার কণ্ঠস্বর দ্বিতীয়বার শুনিবার পূর্বেই আর একটি কণ্ঠস্বর শুনিলাম, জ্বর হয়েছে তার কি হবে, রাত পোহাক, তখন ডাক্তার ডাকলেই সারবে, সবই বাড়াবাড়ি। কথা কয়টি আমার কানে গেল। তখন দাদা বলিলেন, শরৎ তুই খোকার কাছে যা, আমি আসছি। আমি আর বাক্য ব্যয় না করিয়া নিচে নামিয়া আসিলাম। মনে করিলাম দাদা হয়তো রাত্রে আর আসিবেন না। খোকার নিকট আসিয়া বসিলাম, দ্বারের দিকে চাহিয়া রহিলাম। দাদার আসিতে বিলম্ব হইল, তখন আর কি করিব? খোকার শিয়রে বহুদিনের চাকর হরিদাস বসিয়াছিল। তাহাকে বলিলাম, হরি যা শীঘ্র, অমর্ত্য ডাক্তারকে ডেকে আন, যত টাকা লাগে আমি দিব।
হরি তখনই একটা লণ্ঠন হাতে করিয়া চলিয়া গেল। টাকার অভাবে খোকার চিকিৎসা হইবে না কেন? এ বাড়িতে আমার অংশ আছে, তাহাই বেচিয়া ডাক্তারের ধার শোধ দিব। এই কথা ভাবিতেছি আর খোকার গায়ে মুখে হাত বুলাইতেছি। এমন সময় দাদা নিচে নামিয়া আসিলেন। খোকার গায়ে হাত দিয়া বলিলেন, কই জ্বর তো বেশি নহে? আমার আর সহ্য হইল না। আমি তখন ভুলিয়া গেলাম যে তিনি আমার বড় ভাই, আমরা এক মায়ের পেটের সন্তান। আমি কঠোর স্বরে বলিলাম, না, খোকার জ্বর বেশি নয়, তুমি উপরে যাও, তোমার সুখের ব্যাঘাত কেন আমরা হই? যেদিন বৌদিদি গিয়াছে সেই দিনই তোমার আশা আমরা ছেড়ে দিয়েছি। জ্বরের জ্বালায় ছেলে ছটফট করিতেছে, আর তুমি বলছো কই জ্বর বেশি নয়? যাও, তোমার মতো বাপের এ ছেলে বাঁচার চাইতে ওর মরণই ভালো। দাদা আর কথা বলিলেন না। খোকা শিয়রে বসিয়া তাহার মাথায় হাত বুলাইতে লাগিলেন। একবার ইচ্ছা হইল দাদাকে ঘরের বাহিরে বার করিয়া দিই, খোকার পবিত্র শরীর তাহাকে স্পর্শ করিতে দিব না। পরক্ষণেই খোকার মুখের দিকে চাহিলাম। খোকা বলিল, কাকা বড় জ্বর। তারপরে আর খোকা কথা বলে নাই। কত আদর করিয়া ডাকিয়াছি, কত কি বলিয়াছি, খোকা আর কথা বলে নাই। ডাক্তার আসিলেন, ঔষধ দিলেন, বলিলেন, জ্বরের সঙ্গে সঙ্গেই ঘোর বিকার, বাকরোধ হইয়াছে। তখন বুঝি দাদার জ্ঞান হইল। তখন বুঝি তিনি বুঝিতে পারিলেন সোনার খোকাকে আর বাঁধিয়া রাখিতে পারা যাইবে না। প্রাতঃকালেই সাহেব ডাক্তার আনা হইল। ঘণ্টায় ঘণ্টায় ঔষধ চলিল, কিন্তু সব বৃথা। সারা দিন গেল। সন্ধ্যার পূর্বে যখন সূর্যদেব পশ্চিম আকাশে ঢলিয়া পড়িলেন, তখন সেই সন্ধ্যার সময় আমার খোকার ক্ষুদ্র প্রাণটুকু বাহির হইয়া গেল। সেই দিনই প্রতিজ্ঞা করিলাম, আর এই পাপ পুরীতে থাকিব না, আর দাদার সঙ্গে কোনো সম্বন্ধ রাখিব না। সেই রাত্রেই খোকাকে যখন শ্মশানে লইয়া গেল, তখনই আমি বাড়ি ত্যাগ করিলাম। দুই চারিদিন এদিক ওদিক এখানে সেখানে কাটাইয়া এই মিত্রদের বাড়ির একটা ছেলের গৃহশিক্ষক হইয়াছি। কিছু টাকা হাতে হইলেই এ দেশ ত্যাগ করিয়া যাইব। কোথায় যাইব তা তো ভগবানই বলিতে পারিবেন।
শ্রোতা বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর শেয়ার করে আপনার কাছের মানুষ বা বন্ধুটিকেও শোনাতে পারেন। কমেন্ট করে আপনাদের মতামত জানাতেও যেন ভুলবেন না। আজ তবে চলি, বাংলা সাহিত্যের আরও একটা নতুন সৃষ্টি নিয়ে আগামী দিনে আবারও হাজির হব আপনাদের আনন্দ দিতে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।